তুমি পরীক্ষা দাও, খাতা দেখব আমি। কিভাবে সম্ভব? সম্ভব। আর কয়েকদিন পরেই পুজো, তারপর স্কুল খুললেই তোমাদের টেস্ট পরীক্ষা। তোমরা নিজেকে কতটা প্রস্তুত করতে পেরেছো পরীক্ষার জন্য, পরীক্ষা দাও। তোমাদের সেই কথাকে মাথায় রেখেই বিভিন্ন স্যারের সঙ্গে আমি কথা বলেছি, তারা আমাকে প্রশ্নপত্র দেবেন বলেছেন। তোমাদের আমি এখন থেকে নিয়মিত এই চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের মক টেস্ট নেব। তোমরা এই প্রশ্নগুলির বাড়িতে বসে পরীক্ষা দেবে। তোমাদেরকে আমি দুটো অপশেন দিই, তোমরা পরীক্ষা দেবার পর তোমরা নিজেরাই সেই খাতাটাকে দেখতে পারো, বা তোমাদের যিনি গৃহশিক্ষক রয়েছেন বা স্কুলের স্যার রয়েছেন তাকে গিয়ে তোমরা এই প্রশ্ন এবং উত্তরটা তোমরা দেখাতে পারো। কিংবা তোমরা চাইলে তুমি যে উত্তরটা লিখেছ সেই খাতাটাকে পিডিএফ করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে পাঠাও, আমি তোমার খাতা দেখব এবং তুমি কত নম্বর পেয়েছো তাও তোমাকে জানিয়ে দেব। আজকে আমি তোমাদের বাংলার গল্প থেকে, তোমাদের যে তিনটি গল্প রয়েছে সেই তিনটি গল্প থেকে বাছাই করা এমসিকিউ প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং 5 মানের প্রশ্ন নিয়ে 30 নম্বরের 1 ঘন্টার একটি মক টেস্ট নেব। তোমাদেরকে আমি সকলকে অনুরোধ করব, তোমরা এই ভিডিওটা দেখে তোমরা পরীক্ষাটা দাও, দেখো নিজে কতটা প্রস্তুত হতে পেরেছো পরীক্ষার আগে। তোমরা চাইলে এই প্রশ্নটাকে আমি তোমাদেরকে পিডিএফ ফাইল দিতে পারি, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখে নাও এবং আমার নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই তোমাকে আমি জানিয়ে দেব। আর ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিও। কেমন? দেখে নাও প্রশ্নগুলো। তোমাদেরকে আমি এমসিকিউ টাইপের প্রশ্ন দিয়েছি। তোমাদের প্রথম প্রশ্ন, ভাত খাবে কাজ করবে একথা বলেছিল ক বড় পিসিমা, খ বাসিনী, গ বড় বউ, ঘ বামুন ঠাকুর। দ্বিতীয় প্রশ্ন, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে পৌষে বাদলা, ডাহর, ফাঁপি না ঝড় বৃষ্টি। তৃতীয় প্রশ্নটি ম্যাক্সিমাম সময় আমরা টেস্ট পরীক্ষায় এটা পাই, গ্রুয়েল শব্দের অর্থ কী? এক ধরনের টনিক, ভাতের ফ্যান, ফলের শরবত, সুস্বাদু খাবার। 4 নম্বর প্রশ্ন, কালো বিড়ালের লোভ আনতে গেছে বড় পিসিমা, উৎসব, বড় বউ, ভজন চাকর।
পরের প্রশ্ন, মাঠ পেরিয়ে ড্যাশ দূরে নদী, শূন্যস্থান পূরণ করো। কি হবে? 3 মাইল, 2 মাইল, 5 মাইল না 4 মাইল? পরের প্রশ্ন, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের বমি হয়, ঘুম পায়, রাগ হয়, শরীরে তার প্রতিক্রিয়া হয়। পরের প্রশ্ন, হালকা বৃষ্টি শুরু হলো, সময়টা ছিল শরৎকাল, হেমন্তকাল, শীতকাল না বর্ষাকাল? এরপরে চলে আসব দুইয়ের দাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর 20টি শব্দে দেওয়ার চেষ্টা করবে। এখানে তোমাদের জানিয়ে দিই, যে প্রশ্নের যেটুকু উত্তর সেটুকু উত্তর লিখলেই চলবে। এখানে গল্পের নাম বা লেখকের নাম বা সম্পূর্ণ পূর্ণ বাক্যে উত্তর দেবার কোনো প্রয়োজন নেই। যেটুকু উত্তর সেটুকু বললেই তোমরা একে এক পেয়ে যাবে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। নিচের হল ঘরে বসে আছেন কে বসেছিলেন? দ্বিতীয় প্রশ্ন, নির্ঘাত মরে গেছে বুড়িটা কে বলেছিল? 3 নম্বর প্রশ্ন, সকলে এক কথাই বলে, কি কথা বলে? 4 নম্বর প্রশ্ন, খুবই অদ্ভুত কথা, কথাটি কি ছিল? 5 নম্বর প্রশ্ন, নিবারণ বাগদি কেমন লোক? 6 নম্বর প্রশ্ন তোমরা লিখবে, সে একটা কথা বটে, কথাটা কি? পরের প্রশ্ন, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, অপরাধটা কি ছিল? পরের প্রশ্ন আছে, ঠিক গতি হয়ে যাবে, কিসের গতি হবে? শেষ প্রশ্ন আছে, কি হলো হে তোমার, কে কাকে এ কথা বলেছিল? তোমাদের এখানে আমি 9টি প্রশ্ন দিয়েছি, তোমাদেরকে 8টি প্রশ্নের উত্তর লিখতে হবে। ওকে, চলে আসবো তিনের দাগের প্রশ্নতে। অনধিক 150টি শব্দের মধ্যে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। দুটি প্রশ্নের তোমরা উত্তর লিখবে। তোমাদেরকে আমি মোট 3টে প্রশ্ন দিয়েছি, এই 3টি প্রশ্নের মধ্যে তোমরা অবশ্যই দুটো প্রশ্ন খুব ভালো করে লিখবে। প্রথম প্রশ্ন দেখে নাও, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, কোন দৃশ্যের কথা বলা হয়েছে? দৃশ্যটি অদ্ভুত কেন? এই দৃশ্য দেখে উপস্থিত জনতার মধ্যে কি পরিবর্তন এসেছিল? প্রশ্নের মান দেখে নাও, 1, 2 + 2, মোট 5 নম্বর।
নেক্সট প্রশ্ন, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এটি 5 নম্বরের প্রশ্ন। এর পাশাপাশি তোমাদের 3 নম্বরের প্রশ্ন দিচ্ছি, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, উত্তেজনার কারণ কি, এই উত্তেজনার পরিণাম কি ছিল? 2 + 3। তোমরা জানো এই যে গল্পটি 2025-এর জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা এই গল্প থেকে এই তিনটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন খুব ভালো করে উত্তর তোমরা অবশ্যই করবে। ওকে, এর পাশাপাশি আর যে দুটি গল্প রয়েছে সেখান থেকেও তোমাদেরকে আমি দুটো প্রশ্ন দিয়েছি, তোমরা যে কোনো একটি প্রশ্ন তোমরা অবশ্যই করবে। প্রশ্নগুলো দেখে নাও। এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তা চরিত্রে কি পরিচয় পাওয়া যায়? গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? 1 + 4। নেক্সট প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন? শোচনীয় অবস্থার পরিচয় দাও।
পরীক্ষার আগে এই ধরনের বাড়িতে বসে পরীক্ষা কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। যদি তোমাদের কাছ থেকে ভালো আমি রেসপন্স পাই, নিয়মিত এই চ্যানেলে অবশ্যই তোমাদের মক টেস্ট নেব। ঠিক আছে, পরীক্ষাটা তোমরা দাও আর খাতাটা আমাকে পাঠাও। সবার জন্য রইল অনেক শুভেচ্ছা।